আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর এখন দেখাচ্ছি, দেখেন এই এতগুলো কলমি শাক আমি কোথা থেকে পাড়তে পেরেছি জানেন না? আমার ছোট একটা বাগান আছে, যদিও আমি এর আগে একটা ভিডিও দিয়েছিলাম। আর এই এখান থেকে আমি কলমি শাকগুলো পেরেছি। যে দেখেন আমি ছোট ছোট বোতল কেটে এই আর কি কলমি শাক গাছগুলো লাগিয়েছি, আর এতগুলো কলমি শাক পাড়তে পেরেছি, মানে একদিনের খাওয়ার মতো শাক আমার হয়ে গেছে। আপনারা অল্প একটু জায়গা পেলেও সেটাকে কাজে লাগাতে পারবেন। চলুন তাহলে আপনাদেরকে দেখিয়ে দিই কোথা থেকে আমি এতগুলো শাক পাড়তে পেরেছি। চলুন তাহলে আমার বারান্দাতে। এই যে দেখেন, আপনাদেরকে এখন আমি আমার ছোট বারান্দায় নিয়ে এসেছি। যদিও আমি এর আগে একটা ভিডিও দিয়েছিলাম, তারপরেও এখন আপনাদেরকে আবার দেখিয়ে দিচ্ছি। আমার ভাবতে খুব আনন্দ লাগছে যে আমি এত ছোট একটা বেলকনিকে কাজে লাগিয়ে একদিনের খাওয়ার মতো শাক তুলতে পেরেছি। খুবই ভালো লাগছে আমার, খুব আনন্দ লাগছে। আর চলুন তাহলে আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে দেখেন, এখানে হচ্ছে আমার ছোট বারান্দা। এই যে দেখেন, এখানে আমি ছোট অল্প জায়গাটাকে কত সুন্দরভাবে কাজে লাগিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু ভালো কোনো টবও কিনে নিই। এখানে আমি ছোট ছোট বোতল কেটে প্রথমে পানি দিয়ে তাতে কলমি শাকের পাতাগুলো খেয়ে ডাঁটাগুলো লাগিয়ে দিয়েছিলাম। তারপর যখন শিকড় গজিয়েছে তারপর সেখানে আমি মাটি দিয়েছি। আর এখন প্রতিদিন একটু একটু করে পানি দেই, আর গাছগুলো বড় হতে থাকে। আর গাছের পাতাগুলো মানে কলমি শাক গাছের পাতাগুলো আমার হাজব্যান্ড কেটে নিচ্ছে, আর আমি ঝাঁপি নিয়ে দাঁড়িয়ে আছি, ক্যামেরা ধরে আছি। মানে যতবার আমি বেলকনিতে এসে দেখি যে আমার পাতাগুলো কত বড় হয়েছে, গাছগুলো কত বড় হয়েছে, তার চেয়ে আমার হাজব্যান্ড বেশি এসে দেখে যে পাতাগুলো কত বড় হয়েছে। হ্যাঁ, দেখতে ভালো লাগে, তুলতেও ভালো লাগে। নিজেদের লাগানো কোনো কিছু আর কি, সবজি হোক, শাক হোক, ফল হোক, তুলতে কিন্তু খুব ভালো লাগে। মানে যতটুকুই হোক না কেন নিজেদের লাগানো গাছ থেকে ফল পেড়ে খাওয়া, শাক হোক, সবজি হোক, এগুলো পাড়তে কিন্তু অনেক আনন্দ আছে। দেখেন আপনারা ছোট মানে কোনো জায়গা ফেলে রাখবেন না, কোনো জায়গা কিন্তু ফেলে রাখা ঠিক না। মানে যার যতটুকু জায়গা আছে সে ততটুকু জায়গা কাজে লাগানোর চেষ্টা করবেন। কারণ দেখা যায় নিজেরা লাগাইয়ে খেলে সেটা কিন্তু সারমুক্ত থাকে, মানে ফরমালিন মুক্ত হলে কিন্তু সেগুলো খাওয়া শরীরের জন্য অনেক ভালো। এই যে দেখতে পাচ্ছেন আমি শুধু মাটি দিয়ে লাগিয়েছি, পানি দিয়ে দিয়ে গাছগুলো কত বড় করতে পেরেছি। আর এখন একদিন খাওয়ার মতো শাক হয়ে গেছে। চিংড়ি মাছের পাশে এগুলোকে ছোট ছোট করে কেটে দিয়ে রান্না করব। আর সার ছাড়া জিনিস খাওয়ার কিন্তু অন্যরকম একটা আনন্দ আছে। এই যে দেখেন মানে কতগুলো পাতা হয়েছে, এখানে অনেকগুলো আছে কলমি শাকের গাছ, আর তারপরে এখানে বোম্বাই মরিচ গাছ আছে, বিলাতি ধনিয়া পাতা আছে, মানে সিম গাছ আছে, তারপর পুঁই শাকের ডাঁটা লাগিয়েছি। সেই ভিডিও আমি আমার চ্যানেলে রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর এই পুঁই শাক গাছগুলো যখন বড় হবে তার ভিডিও দিয়ে দেবো। এখন কলমি শাক কেটে নিচ্ছি।
সেই ভিডিওটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন আমার কিন্তু খুব আনন্দ হচ্ছে। চাইলে আপনারাও আমার মতো এরকম করে কলমি শাক লাগিয়ে খেতে পারেন। দেখেন কতগুলো কলমি শাক হয়ে গেছে, যে আমার হাজব্যান্ড আরও কেটে নিচ্ছে। মানে সবগুলো একসাথে লাগিয়েছিলাম, একসাথে বড় হচ্ছে। এখন সবগুলোকে মানে কলমি শাকের একদম মাথা থেকে কেটে দেবেন, মানে কচি অংশটা কেটে দিবেন, তাহলে কিন্তু নতুন নতুন পাতা গজাবে আর অনেক ডালপালা ছড়াবে, মানে অনেক শাখা প্রশাখা আবার বের হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্টস করে সাবস্ক্রাইব করে বা ফলো দিয়ে পাশে থাকবেন। আর আমার ভিডিওটা পারলে বেশি বেশি শেয়ার করে দিবেন। চাইলে আপনারাও আমার মতো এভাবে কলমি শাক লাগিয়ে খেতে পারেন। আজকে আর কথা বাড়াবো না, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।